বারাবনি দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফরিদপুর গ্রামে ঢোকার আগে একটি রেল লাইন রয়েছে, তার পাশে দিয়ে রাস্তা রয়েছে গ্রামবাসীদের। সেই রাস্তা বন্ধ করতে চাইছে রেল কর্তৃপক্ষ। মূলত সেই কারণে আজকে রেলের আধিকারিক এবং রেল পুলিশ ঘটনাস্থলে আসেন এবং গ্রামবাসীরা সেই সময় বিক্ষোভে সামিল হয়। সকাল দশটা থেকে চারটে পর্যন্ত চলে এই বিক্ষোভ এবং গ্রামবাসীদের বিক্ষোভের জেরে তারা চলে যেতে বাধ্য হয়। আপাতত ছ মাস সময় দেওয়া হয় বিকল্প কোনো ব্যবস্থার। গ্রামবাসীদের কি বক্তব্য উঠে এলো বিষয়টি নিয়ে শোনাবো আপনাদের।
আজকে কি হয়েছে আপনাদের এখানে? আরপিএফ এসেছিল।
আরপিএফ প্রায় দশটা সাড়ে দশটা কাজে নাগাদ এসেছিলো পুরো দলবল নিয়ে। আর ওরা মানে এটা গার্ডওয়াল দিতে রাস্তাটা বন্ধ করার জন্য এসেছিলো। ওদের মেন টার্গেট ছিল রাস্তাটাকে আমরা বন্ধ করব। আর যেহেতু আমাদের ফরিদপুর দেড় প্রায় দেড়শো দুশো বছর থেকে এক্সিস্টিং,
আচ্ছা, কত মানুষ থাকে এখানে?
মানে প্রায় একশো কাছাকাছি ঘর আছে, সাড়ে চারশো পাঁচশো into five five hundred পাঁচশো লোক আছে।
আচ্ছা, হুম,
তো আমাদের এটাই হলো আলোচনা কি আপনারা আমাকে কোনো বিকল্প আমাদের রাস্তা মানে এটা করে দেন।
আপনারা কাকে বলেছেন? আধিকারিককে?
আধিকারিককেও রিকোয়েস্ট করেছিলাম, আর আধিকারিকরা বলল কি আপনাদের রিপ্রেজেন্টেটিভকে ডাকুন। তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে আমাদের যে হাতের কাছে, তা তিনি হচ্ছেন প্রধান। প্রধান সাহেব এসেছিলেন। প্রধান সাহেবও বললেন কি ঠিক আছে, আমি আমার যে সিনিয়র সুপিরিয়ার আছে তাকে জানাবো। জানিয়েছেন। অ্যান্ড ইনফ্যাক্ট ওনার সাথে কী কমিউনিকেশন হয়েছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু প্রধান সাহেব আমাদের এখানে এসেছিলেন। আর তারপরে আমরা গ্রামবাসীরা আমরা ই করলাম কি ও রিকোয়েস্ট করলাম অনেক অনেক মানে হস্তাহস্তি মানে অনেক আর্গুমেন্ট টাইপের একটা ব্যাপারে দাঁড়িয়ে গেছিলো, in a good way, argument in a good way. তো আমরাকে মিনিমাম সিক্স মান্থ টাইম দিল, টেন্টেটিভ একটা টাইম দিল আরপিএফ।
কারা টাইম দিয়েছে? আচ্ছা, তো আপনারা এখন এখন কি করবেন?
আরপিএফ অফিসিয়াল যারা এসেছিলেন।
এদিক থেকে যাওয়া আসা করবেন তো?
আর উপায় তো নেই, যেহেতু এইটাই হচ্ছে আমাদের মেন রোড, এইটাতেই অ্যাম্বুলেন্স আসবে, লাশ পেরোবে, এটাতেই আমরা লাশ পেরো পার করি, যে মানে কবরস্থান নিয়ে যাই কিংবা শ্মশান নিয়ে যাই, এই রাস্তাই আমরা ব্যবহার করি। এটাই হচ্ছে আমাদের মেন গেট, তাছাড়া আমাদের কোনো আর কোনো রাস্তা নেই। তো আমরা এটাই জানালাম কি আমরা হ্যাঁ একটা যদি আমাদের ফরিদপুরে কোনো আগুন লেগে যায় তাহলে ব্রিগেড গাড়ি কিংবা অ্যাম্বুলেন্স বলুন যাবে কোথা থেকে, ঠিক আছে। আর ওরা বলল আপনারা একটা বিকল্প রাস্তা দেখুন। তো আমরাও সরকারের আমাদের যে রিপ্রেজেন্টেটিভ আছে তারাকেও আমরা জানাবো, ওনার কাছেও আমরা যাব কি আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিতে।
আপনার নামটা?
আমার নাম শেখ মঈনুদ্দিন ওরফ মিন্টু, ডাকনাম মিন্টু,
গ্রামেরই বাসিন্দা?
আমি গ্রামের বাসিন্দা।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multistorey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two. Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.